সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম একটি অসাধারণ পালভাইজার মেশিনের ভিডিও নিয়ে। এটি হলো বড় মেশিন। এই মেশিনটি চালাইতে হলে আপনার 40 ঘোড়া মোটর লাগবে। আপনারা যারা 40 ঘোড়া মোটরের জন্য ভালো মানের মেশিন খুঁজছেন তাদের জন্য এই মেশিনটি একটা উপযুক্ত মেশিন। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ছুরি 48 পিস, অর্থাৎ আপনারা যে মেশিনগুলো ব্যবহার করেন তার থেকে ছুরি দ্বিগুণ। এই মেশিনটিতে প্রোটেকশন পাবেন আপনি ঘন্টায় প্রচুর পরিমাণে, আপনি যা পাচ্ছেন তার থেকেও দ্বিগুণ পাবেন। এবং আমাদের মেশিনটা সম্পূর্ণ হেভিভাবে তৈরি করা, সম্পূর্ণ 12 মিলি পেলেট দিয়ে তৈরি করে থাকি এবং সম্পূর্ণ সব জাহাজের মাল দিয়ে তৈরি করা হয়েছে। আমরা ছুরিতে যে মালটি ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ গাড়ির স্প্রিং পাতি দিয়ে হেভি করে তৈরি করা হয়েছে। আপনারা যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আমি দামটাও আজ বলে দেবো। এই মেশিনটির দাম রাখছি মাত্র ৮৫,০০০ টাকা এবং মোটর রেল এবং মেশিন স্ট্যান্ড সহ যারা নিতে চাচ্ছেন, যদি মোটর স্ট্যান্ড সহ রেল সহ কমপ্লিট নিতে চান তাহলে মেশিনটির দাম পড়বে আপনার মাত্র ৯২,০০০ টাকা। মোটর রেলের দাম পড়বে ৭,০০০ টাকা, মেশিনটির দাম পড়বে ৮৫,০০০ টাকা, টোটাল হবে ৯২,০০০ টাকা। আর আপনারা যারা ৪০ ঘোড়া মোটর অনুযায়ী ব্যতীত ৩০ ঘোড়া ৫০ ঘোড়া অনুযায়ী মেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য সরাসরি কারখানায় আসার আমন্ত্রণ রইল এবং এসে আপনারা আপনার মন মতো অনুযায়ী মেশিন অর্ডার করে আমাদের থেকে তৈরি করে নিতে পারেন সম্পূর্ণ হেভি করে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মেশিনটি পৌঁছে দেবো। আপনারা মেশিনটি হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। এই অসাধারণ ৪০ ঘোড়া ক্যাপাসিটি মেশিনটি আমাদের যশোর মনিরামপুরে ডেলিভারি দিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন।